এই যে পৃথিবী, এটা তো একদিন শেষ হয়ে যাবে, তাই না? ইসলামিক বিশ্বাস তো এটাই বলে। কিন্তু আসল প্রশ্নটা হলো কবে? দেখুন, এর সঠিক সময় তো কেউই জানে না, কিন্তু এমন কিছু আলামত বা চিহ্ন আছে যা আমাদের বলে দেয় যে সেই সময়টা খুব বেশি দূরে নয়। তো চলুন আজকে আমরা সেই আলামতগুলো নিয়েই একটু কথা বলি, আর বিশেষ করে ফোকাস করব ইয়াজুজ ও মাজুজের সেই রহস্যময় কাহিনীর ওপর।
কবে এই পৃথিবী শেষ হবে, এই প্রশ্নটা কিন্তু শুধু আমাদের না, যুগ যুগ ধরেই সবার মাথায় ঘুরছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, ঠিক এই একই প্রশ্নটা একবার ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম করেছিলেন। তিনি মানুষের রূপ ধরে পৃথিবীতে এসে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন। আর তার উদ্দেশ্য কিন্তু শুধু জানা ছিল না, বরং আমাদের সবাইকে এই ব্যাপারে শিক্ষা দেওয়া ছিল।
আর উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছিলেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি প্রশ্নকারীর চেয়ে বেশি কিছু জানেন না। মানে একদম পরিষ্কার কথা, শেষ বিচারের সঠিক সময়টা আল্লাহ ছাড়া আর কারোরই জানা নেই, নবী বা ফেরেশতা কেউই না। এটা পুরোপুরি একটা ঐশ্বরিক রহস্য, আমাদের জ্ঞানের অনেক ঊর্ধ্বে।
আর ঠিক এই কারণেই এই সময়টাকে বলা হয় এক অজানা মুহূর্ত। এর সঠিক দিন তারিখ জানা তো অসম্ভব, কিন্তু ধর্মগ্রন্থগুলো আমাদের কিছু লক্ষণের কথা ঠিকই বলে দেয়। আর এই লক্ষণগুলোই কিন্তু আমাদের জানান দেয় যে সেই চূড়ান্ত সময়টা খুব কাছাকাছি চলে আসছে।
এ সময়টার জন্য একটা আরবি শব্দ আছে, আস-সাআ। এর মানে হল সেই মুহূর্ত বা ঘণ্টা। ইসলামিক পরিভাষায় এটাই হলো সেই ফাইনাল মোমেন্টটা, যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে। আর এর নাম আস-সাআ হওয়ার পেছনের কারণটাই হলো এর সময়টা যে সবার কাছে একটা রহস্য, একটা অজানা বিষয়।
আচ্ছা, তাহলে এবার আসি সেই লক্ষণ বা আলামতগুলোর কথায়। প্রথমে আমরা ছোট আলামতগুলো দিয়ে শুরু করি। এগুলোকে অনেকটা, কি বলা যায়, ওয়ার্নিং সাইন বা প্রাথমিক সতর্ক বার্তার মতো ভাবতে পারেন। এই আলামতগুলো দেখলে মনে হবে শেষ বিচারের যে লম্বা প্রক্রিয়া সেটা হয়তো অলরেডি শুরু হয়ে গেছে।
তো দুটো ছোট লক্ষণের কথা বিশেষভাবে বলা আছে। প্রথমটা হলো, এমন একটা সময় আসবে যখন সন্তানরা বাবা মায়ের অবাধ্য হয়ে যাবে, এমনকি তাদের ওপর কর্তৃত্ব ফলাবে। আর দ্বিতীয়টা বেশ ইন্টারেস্টিং, একসময় যারা খালি পায়ে দরিদ্র মেষপালক ছিল, তারাই কিনা উঁচু উঁচু টাওয়ার বানানোর প্রতিযোগিতায় নামবে। অনেকেই কিন্তু বলেন আজকের আরব উপদ্বীপের দিকে তাকালে ওই যে সব আকাশছোঁয়া বিল্ডিং, সেটা নাকি এই ভবিষ্যৎবাণীরই একটা বাস্তব চিত্র।
তো এই ছোট আলামতগুলো তো গেল, এরপরে যা আসবে সেগুলো হলো বড় আলামত। আর এগুলো মানবজাতির জন্য নিয়ে আসবে এক মহাপরীক্ষার সময়। এমন কিছু ব্যক্তিত্বের আবির্ভাব ঘটবে তখন, যারা এসে পুরো পৃথিবীর ইতিহাসকে ওলট পালট করে দেবে।
এই চরিত্রগুলোর মধ্যে একজন হল আদ-দাজ্জাল, মানে যাকে অ্যান্টিক্রাইস্টও বলা হয়। সে কিন্তু কোনো জিন বা অন্য কিছু না, একজন মানুষই হবে, কিন্তু তার থাকবে অদ্ভুত সব ক্ষমতা। আর সেই ক্ষমতা ব্যবহার করে সে মানবজাতিকে এমন এক কঠিন পরীক্ষার মধ্যে ফেলবে যা বিশ্বাসীদের ঈমানকে একদম নাড়িয়ে দেবে।
আর দাজ্জালের পর যাদের কথা আসে তারা হলো ইয়াজুজ ও মাজুজ। এরা কিন্তু একজন না, বরং দুটো বিশাল আর ভয়ঙ্কর ধ্বংসাত্মক মানবজাতি। বলা হয় যে হাজার হাজার বছর আগে তাদের একটা দুর্ভেদ্য দেয়ালের পেছনে আটকে ফেলা হয়েছিল, আর শেষ সময়ে তাদের মুক্তি পাওয়াটাই হবে কেয়ামতের সবচেয়ে বড় আর ভয়াবহ নিদর্শনগুলোর একটা।
তো চলুন এবার আমরা ইয়াজুজ ও মাজুজের এই কাহিনীটার গভীরে যাই। কোত্থেকে এলো তারা আর কিভাবে তাদের বন্দী করা হলো, সেই অসাধারণ গল্পটা দিয়েই শুরু করা যাক।
গল্পটা শুরু হচ্ছে প্রাচীনকালে। একদল সাধারণ মানুষ, তারা ধার্মিক রাজা জুলকারনাইনের কাছে ছুটে এলেন। কেন? কারণ তারা ওই ধ্বংসাত্মক ইয়াজুজ আর মাজুজ জাতি দুটোর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। তারা রাজার কাছে বাঁচার জন্য আকুল আবেদন জানালেন।
তো রাজা জুলকারনাইন তাদের সাহায্য করতে রাজি হলেন। তিনি একটা অসাধারণ পরিকল্পনা করলেন। তিনি ওই মানুষদের বললেন লোহার বড় বড় খণ্ড আর অন্যান্য জিনিসপত্র নিয়ে আসতে। তারপর সেই লোহা দিয়ে দুটো পাহাড়ের মাঝখানের যে ফাঁকা জায়গাটা ছিল সেটা পুরোপুরি ভরাট করে দিলেন। শুধু তাই না, এরপর সেই লোহার ওপর গলানো তামা ঢেলে দেওয়া হলো, আর তাতেই তৈরি হলো এক দুর্ভেদ্য দেয়াল, যার পেছনে ইয়াজুজ ও মাজুজ বন্দী হয়ে গেল।
আর এই দেয়ালটা কোনো সাধারণ দেয়াল ছিল না। এটা ছিল এতটাই শক্তিশালী আর মসৃণ যে ইয়াজুজ মাজুজের পক্ষে সেটা ভেঙে ফেলা তো দূরের কথা, বেয়ে ওঠাও ছিল একেবারে অসম্ভব। এক কথায় একটা পারফেক্ট ব্যারিয়ার। কিন্তু মজার ব্যাপার হলো, এই দেয়ালটা বানানোর পর রাজা জুলকারনাইন কিন্তু অহংকার করেননি। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে বলেছিলেন, এটা আমার রবের দয়া। আর সাথে এও বলেছিলেন যে এই দেয়াল কিন্তু চিরস্থায়ী না, যখন আল্লাহর ওয়াদা পূরণ হবার সময় আসবে তখন এই দেয়াল ভেঙে চুরমার হয়ে যাবে, আর ঠিক তখনই বেরিয়ে আসবে ইয়াজুজ ও মাজুজ। এখন প্রশ্ন হল, এই ইয়াজুজ আর মাজুজের সংখ্যা আসলে কত? এই যে স্ক্রিনে 999 সংখ্যাটা দেখছেন, এটা দিয়েই তাদের বিশালতা কিছুটা আঁচ করা যায়, কিন্তু এর আসল মানেটা আরও অনেক বেশি গভীর।
একটা হাদিস থেকে জানা যায় যে শেষ বিচারের দিন প্রতি 1000 জনে একজন মাত্র জান্নাতে যাবে, বাকি 999 জন যাবে জাহান্নামে। আর শকিং ব্যাপার হলো, এই 999 জনের বেশিরভাগই হবে ইয়াজুজ ও মাজুজ জাতি থেকে। ভাবা যায়, এখান থেকেই তাদের জনসংখ্যা আর তাদের ধ্বংসাত্মক মনোভাব সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়।
তাদের ধ্বংসলীলা ঠিক কেমন হবে একটা উদাহরণ দেই। বলা হয়েছে, তারা যখন টাইবেরিয়াস বা গ্যালিলি সাগরের পাশ দিয়ে হেঁটে যাবে, তখন তাদের প্রথম দলটাই সাগরের সবটুকু পানি পান করে শেষ করে ফেলবে। তাদের পেছনের দলটা যখন ওই জায়গায় পৌঁছাবে, তারা শুধু বলবে, আরে এখানে তো একসময় পানি ছিল বলে মনে হচ্ছে। চিন্তা করে দেখুন একবার, কি ভয়ঙ্কর দৃশ্য।
তাদের উদ্ধত্যের কোনো সীমা থাকবে না। পৃথিবীর সব কিছু ধ্বংস করার পর তারা ভাববে যে তারাই সর্বশক্তিমান। তখন তারা আকাশের দিকে তীর ছুড়বে, আর যখন সেই তীরগুলো রক্তমাখা অবস্থায় ফিরে আসবে, যা আল্লাহরই একটি পরীক্ষা, তখন তারা গর্ব করে বলবে, আমরা আকাশের বাসিন্দাদেরও শেষ করে দিয়েছি, এখন এই পৃথিবীর রাজা আমরাই।
কিন্তু তাদের এই দাপট বেশিদিন টিকবে না। কোনো মানুষ বা কোনো সেনাবাহিনী তাদের হারাতে পারবে না। তাদের শেষটা হবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ নাগাফ নামে এক ধরনের পোকা বা জীবাণু পাঠাবেন, যা তাদের ঘাড়ে আক্রমণ করবে। আর তাতে তারা সবাই, মানে পুরো জাতিটা এক রাতের মধ্যেই মারা যাবে। তাদের লাশে পুরো পৃথিবীটা ভরে যাবে।
ইয়াজুজ ও মাজুজের পতনের পর পৃথিবী তার শেষ পরিণতির দিকে আরও দ্রুত এগিয়ে যাবে। এরপর এমন সব মহাজাগতিক ঘটনা ঘটতে শুরু করবে যা হবে চূড়ান্ত কেয়ামতের ফাইনাল সিগন্যাল। এগুলো একবার শুরু হয়ে গেলে আর ফেরার কোনো উপায় থাকবে না।
এই চূড়ান্ত আলামতগুলোর মধ্যে আছে পৃথিবীর তিনটে জায়গায় বড় বড় ভূমিধস, পুরো পৃথিবীকে ঢেকে ফেলা এক রহস্যময় ধোঁয়া, আর সবচেয়ে বড় আলামতটা হল পশ্চিম দিক থেকে সূর্য ওঠা। যেদিন এটা ঘটবে সেদিন তওবা করার দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এরপর মাটি থেকে এক অদ্ভুত পশুর আবির্ভাব হবে, আর সবশেষে ফেরেশতা ইসরাফিল আল্লাহ যখন শিঙায় ফু দেবেন তখনই মহাপ্রলয় শুরু হয়ে যাবে।
তবে একটা কথা মনে রাখতে হবে, এই সব ভবিষ্যৎবাণী বা আলামতের উদ্দেশ্য কিন্তু আমাদের শুধু ভয় দেখানো না, বরং এগুলোর আসল উদ্দেশ্য হল আমাদের ঘুমন্ত হৃদয়কে জাগিয়ে তোলা, আমাদের মনে করিয়ে দেওয়া যে জীবনের আসল উদ্দেশ্যটা কি এবং আমাদের কার দিকে ফিরে যেতে হবে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায় যে এই আলামতগুলো যদি শুধু ওয়ার্নিং সাইন না হয়ে আমাদের জন্য একটা রিমাইন্ডার হয়, তাহলে একটা ভবিষ্যৎবাণীর আসল উদ্দেশ্যটা কি? এটা কি শুধু আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানানো, নাকি আমাদের বর্তমান জীবনটাকে আরও সুন্দর, আরও অর্থবহ করে তোলার একটা পথ দেখানো? এই ভাবনাটা না হয় সবার জন্যই রেখে গেলাম।